এই যে সরকার আর এই সরকারের যে দল তৃণমূল, তারা যে প্রকৃত অর্থে বাংলার মানুষের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের প্রতিবাদ আজকে তাদেরকে বিদ্ধ করছে, তার জবাব দিতে না পেরে প্রতিহিংসা রাজনীতি তারা শুরু করে দিয়েছে। যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী সভায় ঘোষণা করলেন, আমি আমার লাইন পাল্টে দিলাম, এতদিন বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ বলছি আমার স্লোগান পাল্টে দিন, যেখানে যেমন প্রয়োজন তেমন করতে থাকুন, ফোঁস করতে ভুলবেন না। আমি ফোঁস করার কথা সকলকেই বলছি। এই যে ফোঁস, ফোসের রাজনীতি, সেই ফোসের রাজনীতির প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলার মা বোনেদের অপরাধ কি? তারা তো আন্দোলন করবেই, তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চাইছে না। তারা আপনার কাছে চাকরি চাইছে না, তারা আপনার কাছে 100 দিনের কাজ চাইছে না, তারা আপনার কাছে রেশন চাইছে না। তারা বাংলার একজন নারী চিকিৎসক, তার ধর্ষণ এবং খুনের বিচার চাইছে। আপনি তাহলে বলুন যে আপনি বিচার চান না, এবং যারা বিচার চায় আপনি তাদের বিরোধিতা করবেন। খোলা মনে বলে দিন, আপনাদের গুন্ডাদেরকে ব্যবহার করছেন কেন?
Bangla Today Now.